হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আবার চলে আসলাম আমার টুকুস রানী আর আমি টুকুসের নানুমণি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আজকে আমি বলে দিব বিড়ালের যদি কোষ্ঠকাঠিন্য হয় বা বিড়ালের পটি যদি অনেক বেশি টাইট হয়ে যায়, সেই ক্ষেত্রে আমাদের বাসায় ঘরোয়াভাবে কী করণীয় আছে। আমরা যারা বিড়াল প্রেমী তাদের কিন্তু এই সমস্যার মুখোমুখি মাঝে মধ্যেই পড়তে হয়। বিড়ালের পটি হয় না, পটি রাস্তা দিয়ে রক্ত আসে বা পটির সাথে রক্ত আসে, এত বেশি টাইট হয়ে যায় ওদের পটি, তখন কিন্তু অনেক সমস্যা হয়, বিড়াল অনেক কষ্ট পায়। আর এই কোষ্ঠকাঠিন্য হলে ওদের পটির রাস্তায় কিন্তু ইনফেকশনও হয়ে যেতে পারে। এটা একটা মারাত্মক রোগ। মানুষের যেমন এই সমস্যাটা হলে অনেক বেশি কষ্ট, বিড়ালের ক্ষেত্রেও তাই এই সমস্যাটা হলে ভীষণ রকম কষ্ট হয়ে যায়। তো আজকে বলে দিচ্ছি আমি ঘরোয়াভাবে আপনারা কোষ্ঠকাঠিন্য হলে কি করবেন। একটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বিড়ালের কোষ্ঠকাঠিন্য হয় ওদের শরীরে পানির অভাব হলে বা খাদ্যে কোনো ধরনের সমস্যা হলে। তো আপনি যখন দেখবেন আপনার বিড়ালের কোষ্ঠকাঠিন্য হয়েছে, তখন ওর খাবারের ধরনটা একটু চেঞ্জ করতে হবে। যদি দেখেন আপনার বিড়ালের কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে, তাহলে যে কাজটা আপনারা করবেন, মিষ্টি কুমড়া, পেঁপে, গাজর, তারপর লাউ বা এই যে কুমড়া, চাল কুমড়া, এই টাইপের যে সবজিগুলো আছে বা ফুলকপি, এই টাইপের সবজিগুলো আপনারা বিড়ালের মাছ বা মাংসের সাথে সিদ্ধ করে দিবেন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, বিড়ালের খাবারে কিন্তু কোনো ধরনের মশলা, তেল, লবণ, চিনি অ্যাড করা যাবে না। বিড়ালের খাবার আপনি মাছ বা মাংসের সাথে এই সবজিগুলোর মধ্যে যে কোনো দুইটা বা একটা সবজি দিয়ে সুন্দর করে ওদের খাবারটা প্রেশার কুকারে খুব ভালোভাবে রান্না করবেন। আর চিকেন রান্না করলে চিকেনের সাথে অবশ্যই অবশ্যই স্টক রাখবেন, যে স্টকটা খেলে ওদের কোষ্ঠকাঠিন্য সমস্যাটা খুবই কমে যায়। আর বিড়ালের এই খাবারগুলো আপনারা মাছ বা মাংসের সাথে সবজিগুলো খুব সুন্দরভাবে ম্যাশ করে ওদেরকে খেতে দিবেন। মিষ্টি কুমড়া খেলে ওদের পটিটা নরম হয়ে আসবে এবং ওরা ইজিলি পটি করতে পারবে। আর যদি দেখেন এটা দেওয়ার পরেও কোনো ধরনের কাজ হচ্ছে না, তখন কি করবেন আপনারা, বিড়ালকে আপনারা ইসবগুলের ভুসি আমরা যেটা খাই সেটা গুলিয়ে খাওয়াই দিতে পারেন যতটুকু সম্ভব। কারণ বিড়াল তো এ ধরনের খাবার আসলে খেতে চায় না, তাই নাকে মুখে দেওয়া যাবে না। বিড়ালের মুখের একটা সাইড দিয়ে কোনো একটা সিরিঞ্জ বা ড্রপে করে অল্প অল্প পরিমাণে আপনারা খুবই সাবধানে খাইয়ে দিবেন। এরকম যদি 2-3 দিন খাওয়ান, আশা করি আপনার বিড়ালের আর কোষ্ঠকাঠিন্য থাকবে না। আর রেগুলার ওদেরকে কচি ঘাস খাওয়াবেন। যদি বিড়াল নিজে থেকে ঘাস না খেতে চায়, তাহলে বিড়ালকে আপনারা সকাল রাত এরকম সময়ে দুইবার করে বা তিনবার করে কচি ঘাসের রস করে ওদেরকে খাওয়াতে পারেন। এতেও কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা, কৃমির সমস্যা চলে যায়, গ্যাসের সমস্যা চলে যায়।
তারপর কিন্তু ওরা ইজিলি পটি করতে পারে। আর যদি দেখেন যে বিড়ালের পটিটা অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে, কোনোভাবে ঠিক হতে চাচ্ছে না, তাহলে আমি বলবো আপাতত দুই একদিন চিকেন না দিতে, কারণ চিকেন কিন্তু ওদের পটিটা আরও বেশি টাইট করে। তো সেই কয়েকদিন একটু মাছ দিবেন বেশি করে, তাহলে মাছ খেলে আবার ওদের পটিটা ঠিক হয়ে যায়। আর সাথে অবশ্যই এই ধরনের সবজি দিবেন। আমি মনে করি বিড়ালকে যখনই খাবারের অভ্যাস করাবেন সলিড, তখন থেকেই ওদের খাবারে একটা দুইটা করে সবজি দিবেন। একটা দুইটা করে সবজি দিলে ওদের খাওয়ার অভ্যাস থাকে, তাহলে কোনো ধরনের অসুখ হলে যে সবজিটা দেওয়া প্রয়োজন সেটা দিলে ওরা খায়। আর প্রথম থেকে যদি শুধু সবজি না দিয়ে খাওয়ান তাহলে কিন্তু হঠাৎ করে দিলে খেতে চায় না, এটাও কিন্তু একটা বড় সমস্যা। তো এই জন্য আপনারা যদি দেখেন আপনার বিড়াল খেতে চাচ্ছে না, খুব অল্প পরিমাণ সবজি দিয়ে দিয়ে এভাবে অভ্যাস করবেন। খাবারের রুলসটা এভাবে মেনটেন করলে আশা করি আপনার বিড়ালের পটি সবসময় ঠিক থাকবে বা কোষ্ঠকাঠিন্য হলেও কোষ্ঠকাঠিন্যটা ঠিক হয়ে যাবে। আর যদি তারপরও ঠিক না হয়, মারাত্মক পর্যায়ে যায়, তাহলে 3 দিন হয়ে গেলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু একজন ভালো ভেটের পরামর্শ অনুযায়ী বিড়ালকে ওষুধ খাওয়াবেন। নিজে নিজে ওষুধ খাওয়াতে যাবেন না, কারণ দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য হলে বিড়ালের সমস্যা হতে পারে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।